যে গরম পড়ছে নতুন ব্যবসা নিলাম, একবারে হুয়ায় নিয়ে তারপরে একবারে ঠান্ডা করে দিই। আসেন, চালু করে আসেন, মাত্র 10 মিনিট 50 টাকা।
কি হয়েছে গো ভাই এনে?
একটা ভাই নতুন ব্যবসা, একবারে হুয়ায় নিয়ে ফ্যানের বাতাস দিয়ে একবারে শরীর ঠান্ডা করে দেয়।
কি ব্যবসা এনে? হ্যাঁ
10 মিনিট 50 50।
50। আমারে ই দেনছে 10 টাকা আছে, আমার একটুকা হুয়াইয়া বাতাস দেন ভাই, গরমে কুলাতেছে না ভাই।
কি 10টা তাহলে হয়ে খাম না তাহলে? না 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 না, যেমন নাই আর শুনেন, ওটা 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 ওটা, আরে আর উঠেন আপনি।
ভাই আপনি পাই না ভাই, ভাই আপনি ভাই শুনেন, আপনি 10টা টাকার আপনি খালি উপর দেয় বাতাস দিবেন আর নিবেন, শোধ শোধ দেন না ভাই, আপনার 10টা টাকাই আছে, এটা দেন দেন একবারে
আপনি হুইছেন তাই 20টা বিল উঠছে জানেন কি? এটা ফকির না আপনি, একটা বেন না দেখি কোন আইনে হইয়া পড়ছে কখন না দেখি।
ভাই, এটা ফ্যানটা দেন ভাই।
ফ্যানটা টেনে ঢুকা 10টা এখন দিছাও।
হ্যাঁ ও ভাই শুনেন, ও ভাই আপনার আর একটা আবার নেন জানা ভাই বাতাসটা।
হইছে কি আর কিছু কি? উড়া যাও, উড়া উড়া উড়া,
ওরে বাপ রে বাতাস রে, কত তাহলে 10 মিনিট কত?
আর কিছু আবারে 50 টাকা,
এখন যখন বাতাস গেতাছে এ পর্যন্ত ঘুরাই দেন।
তাও ভালো। বাগান ঠান্ডা থাক। এখানে এহেরে নেতৃত্ব হইয়া পড়ছে। কি করো, কি করে খাও তুমি?
রিক্সা চালাইবি, দিয়ে দেন ফোনটা দেন।
রিক্সা চালাও তো দামি ফোন বাবাই।
ওই যে মেলা খেপে খেপালারা যে ফোন দেয়।
না ঠিক আছে, তে ভাড়া ফোন চালা হলো না, আইনে এই হইয়া পড়ছে, মানে জীবনে কুশল দেয় না।
যাই গে ভাই আমুনি।
কি কছ না দেখি, ধোয়া গামছাটা কি করে হালাইছে। 10 টাকা নিকা। আসেন, চালু করে আসেন, মাত্র 10 মিনিট 50 টাকা একবারে হয়ে বাতাসটা ঠান্ডা করে হালাই। আসেন।
ইস কি গরম ভাই, বাতাস টাতাস দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো দাঁড়ান খুলে মুলা লই।
খুলে হালান, সব খুলে হালান একবারে, নিচে টাকা খুলেন।
না উপরে ড্যাগে খুলি।
ও দূর,
কোন কোন মোড়া ঘুরে রাখো।
এমন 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 মাথা। এই এই আগে যে হুইয়া বললেন, আপনি তো কোনো কিছু মিটালেন না তো। 10 মিনিট করে 50 টাকা।
শুনেন, আমি কি ছেলে না মেয়ে?
আমরা ছেলে নামে আমি তো বোঝা হাতাছি না, তবে এই যে নিচের প্যান্টটা খুলে হালাইলে মান বোঝা হারতাম।
আগে বাতাস দেনছে, পরে আস্তে আস্তে সব করা যাবো। আগে বাতাসটা দিয়ে নেন।
খুলবেন?
আপনার বাতাস দিবার কইছে না, জাম হই গে, দূর বাতাস না খায় জাম হই গে।
না না, থাকেন থাকেন থাকেন।
হ্যাঁ তাড়াতাড়ি দেন।
তাহলে এই যে কইলাম কল 10 মিনিট 50 টাকা। হ্যাঁ, এই যে এনে টাকা ফাঁক রাখেন, এমন ফাঁক করেন।
হ্যাঁ হ্যাঁ করছি। কেমনে কি করেন?
হ্যাঁ, এই যে হ্যাঁ, বুঝেন না রে, ফাঁক বুঝেন না। এই যে এটা রে ফাঁক।
আরে গরম লাগতাছে, এনে এনে দেন বেশি কইরা। আপনি গেছেন গা নিচে।
বাতাস মনে করলেন যে একবারে এমন ভাবে বাতাস দেবো, বুঝছেন?
হ্যাঁ এটা কোন স্টাইলের বাতাস দিয়া বুঝতাছি না।
আবার উপর হন, বাতাস ব্যাখান দিয়ে ঢুকু, উপর হন, একবার উপর হন।
কি কয় আবার উপরে মু।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে, এখন ঠিক আছে।
দেন দেন চালু দেন, সময় নাই। এনে একটু দেন সে, এনে একটু দেন।
হ্যাঁ রাখেন গো বাতাস তো।
হইছে হইছে, এই যে এনে একটু দেন, এনে এনে।
কি করেন?
কি শার্ট তো হরাইলাম, এই যে খুলছি।
শার্ট খুলে হেলেন। হ্যাঁ খুলে হেলেন, খুলে হেলেন।
দেন দেন বাতাস দেন। বাহ ভালোই লাগতেছে আপনার বাতাসটা। দেন দেন লড়াচড়া করে দেন, এক গিয়ে দাঁড়ায় থাকলেই দূর। স্যার হোসেন কাবা কইরা বাতাস দেন। তোর ওই জায়গায় দেয় বাতাস টাতাস দিব। আহ কি শান্তি, কি শান্তি।
শান্তি মানে কি? শান্তি একবারে বানিয়ে হেলাম আপনার, বোঝেন নাই?
আপনার তো ভাই এলাকায় আগে দেখি নাই।
আমি তো নতুন ব্যবসা শুরু করছি গো।
ও এরকম দরদি থাকলে তো জনগণের কষ্ট হইব না।
কষ্ট বা ওই তো কোন জানি কোন, মাত্র 50 টাকা নিয়ে হতে কষ্ট করলাম কি?
না না,
এটা কি গো?
হেই এরা টানতা শুনকে, এরা হলো প্যান্টের।
ও দূর।
আপনারা যেটা করবার কিছু হেরা করুন।
আরে আমি আর মনে করছি প্যানের মানে যে পায়ের মানে ছিঁড়ছে। ই করেন, এটা খুলেন, বাতাস ভিতরে একবার দেয় দেয়
আমার ভিতরে যাইতাছে, এটা শুনি না।
গেতাছে।
হ
আর মুড়া ভেনে তো গরমের দিনে তো মুড়া তো পরেন কে,
আপনি তো বেশি বেশি করতাছুন। হ্যাঁ
পাতলা তা পরবেন। এটা স্যান্ডেল বুঝি না? এইটা ইন্দা বাতাস যাবো, ইন্দা বাতাস যাবো।
এরা ঠিক আছে তো না?
হ্যাঁ ঠিক আছে, থাকেন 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 থাকেন, থাকেন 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 থাকেন।
ও এরা এমনি দেন তাহলে। বাহ এরকম লোকই তো, হ্যাঁ অনেক ঠান্ডা হয়েছে, এরকম লোকই তো খুঁজতাছিলাম এতদিন ধরে।
ঠান্ডা হয়েছে মোটামুটি না? দে আর তো দেখি।
দেখেন সব ঠিক মিক আছে নাকি?
হ্যাঁ থাকেন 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 থাকেন, উমে থাকেন।
কি করে লাইতান কে?
আরে নাই তাই না গো,
নুরান বাতাসই খাবো না জায়গা। দেন দেন বেশি বেশি, খালি উপর করে, খালি উপর করে।
ওইসে হন, ওইসে ওইসে ওইসে
ওইসে কি আর একটু দেন।
আরো।
তা কি
হ্যাঁ রে হাই, আপনার এত বাতাস খান না গে, বেশি করে দিন দিলি।
টাকা দিব মাগনা মাগনা না। আচ্ছা দাঁড়ান এক মিনিট, আমি একটু উঠে একটু লই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ঘটনা হইছে এখন বয়ে একটু বাতাস খাই।
বইয়া আল্লাহ নেন, ই
হ্যাঁ দেন, হেনে একটু দেন দেন। ইস যা শান্তি পাইতাছি না, আপনারে তো খুঁজতাছিলাম গো।
একবারে নেন বাতাস নেন, ধরেন।
ধরছি তো, এই যে ধরছি।
হ্যাঁ এইটা ঠিক আছে। বাতাস আবার ভিতরে যাবো না, বাতাস ভিতরে দিমু।
আহ হইছে হইছে, ভালাই ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা খুশি তো?
হ
আলমগীরে বলেছেন আপনি, আপনি এনে বিলাই ঠান্ডা যদি না হয়ে যান আমার একটা মান সম্মান আছে, বুঝেন নাই?
তাহলে এখন আপনার কত টাকা দেওয়ার লাগবে?
নেই 50 টাকা করে এখন আপনি খুশি হয়েছে দেখেছ তো, 10-20 টাকা বাড়াই, বুঝেন নাই?
ও ব্যাগটা কই রাখছি? এই যে 40 টাকা রাখেন।
না 40টা দেন না, বুঝেন না একদিন।
ওটা কি খাবার গো?
আপনার দেখার লাগবো।
ছি,
40 টাকা চাইছেন, 40 টাকা দিতেছি, ধরেন।
ওনা না না নগরাহান কেমনে? এই আরো 50 টাকা, আর 100, এই 10 টাকা
শুনেন তাহলে যাই গে আমি।
জান গে, 10 টাকা কম নিলাম।
হ্যাঁ আর একটু কি বাতাস দিবেন? 5 টাকা দিতাম।
আর হবো না, আর হবো না, জান গে জান গে জান গে।
আচ্ছা তো যাই,
হ কথাই আছে, পরে কইব রাখ করে হাত।
গেলাম। টাটা।
আচ্ছা তবে বাইতে যায় গোসলটা দিয়া হয়ে বুঝছেন? ওই যে মাইসা কইছে কথায় উপরে ডগমগ ভিতরে মাক্কাল এটা হে ভাই। হায় হায় হায়, বেলুনি ব্যাগে কি রাখলাম? মাইসের বেলুনি ব্যাগে থাকে টেহা, আর হে কি না ঘুরতাছে কসনাথি, লজ্জায় মইরা যাই। দেখছেন ব্যবসা কত দেখুন নিকে চাইন, সব ব্যবসা করবো, কারণ যে গরম চালাইছে, হ্যাঁ এই গরম এসে টেহা মায়া করবা জীবনে আগে কবরে শরীর ঠান্ডা করে নই।